হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। এই গাড়ির সেটটি পাইছি Toyota, made in Japan, full fresh. এটা নতুন পাইছি, একেবারে নতুন। দেখেন লেখাগুলো দেখেন, সিডি, টেপ, রেডিও, দেখেন এমপ্লিফায়ার, একদম স্পষ্টভাবে লেখা। দেখেন লেখাগুলো দেখলে বুঝবেন নতুন না পুরান সেট। দেখেন সবগুলো লেখাগুলো দেখেন সেটের, দেখেন এক দেখেন মডেল নাম্বারটা সব স্পষ্ট আছে। দেখেন কত নতুন সেটটা পাইছি। উপরটা দেখেন, স্টিকারটা দেখেন, দেখেন স্টিকারটা টয়োটা মেড ইন জাপান, একদম সুন্দর। দেখেন কত স্টিকারটা দেখলে বুঝবেন কত চকচক একটা সেট পাইছি, একেবারে ফুল ফ্রেশ, এমপ্লিফায়ার করা আছে। আমি এই সেটটা দিয়া এগুলো স্পিকার সবগুলো বাজাবো। এই একটা 6 ইঞ্চি স্পিকার প্যানাসোনিকের, এই একটা প্যানাসোনিকের স্পিকার, ওই যে উপরে দুইটা টুইটার আছে। এগুলো মোট 4টে স্পিকার আমি এই গাড়ির সেটটা দিয়ে বাজাবো। গাড়ির সেটটা একবারে নতুন, নিউ। তাহলে পাওয়ার দিয়ে চালানো যাক। আর এগুলো সব লাইট জ্বলে বাটনগুলায়। এফএম চালাবো এখন, এফএম চালাবো এখন। এই যে এফএম, দেখেন এফএম বাজতেছে, কত ক্লিয়ার সাউন্ড। চাইপে দিলে অটো চার্জ নেবে। দেখছেন এফএম রেডিও, এটা টু ব্যান্ড রেডিও, এফএম আর হলো মিডিয়াম, আর অটো চার্জ নিতেছে। এই যে এফএম বাজতে আছে।
तुझ्यावर थांबून माझी नजर.
যাই হোক, এখন সিডি চালাবো। এই যে সাকিবের একটা মুভি বলো না তুমি আমার, এটা চালাবো এই সেট দিয়া। আর এই সেটটা অনেক পাওয়ারফুল সাউন্ড,
Yeah.
দেখেন কত সাউন্ড ক্লিয়ার। 3 নাম্বার, 4 নাম্বার, এই যে বেস,
বুকে আছে কত ব্যথা জম।
টুইটার, দেখছেন সাউন্ড কত বেস।
অঞ্জলি, তুমি ছাড়া বাঁচব না।
বেশি চালানো যাবে না, এটা ইউটিউব থেকে কপিরাইট দিবে। এখন একটা অডিও ক্যাসেট বাজাবো, বাংলা মুভির সংলাপ, দুই বধূ এক স্বামী। এই মুভিটা খুবই জনপ্রিয় ছিল। এমবি মানিক, এফআই মানিক পরিচালিত দুই বধূ এক স্বামী, মান্না ভাইয়ের, শাবনূর মৌসুমীর। অডিও ক্যাসেটটা এখন চালাবো। এই যে অনুপমের অরিজিনাল ক্যাসেট।
দেখেন দিলাম।
বাংলাদেশ চলচ্চিত্রে এই প্রথম এবং শেষ মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক স্বামী। সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য প্রযোজনায় দুই বধূ এক স্বামী।
এই সেটটা দিয়ে এই স্পিকারগুলো বাজতে আছে দেখেন।
শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী। একালের superhit movie maker director F I Manik পরিচালিত দুই বধূ এক স্বামী।
এই সেট দিয়ে স্পিকারগুলো বাজতে।
অনুপমের অডিও কপিরাইটে দুই বধূ এক স্বামী। গীত রচনা কবির বকুল,
এই দেখেন অটো রিভার্স সিস্টেম এটা, এই অটো রিভার্স।
গীত রচনা কবির বকুল, সঙ্গীত পরিচালক আলম খান। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম নায়ক মান্নার দুই বধূ এক স্বামী।
এই দেখেন অটো রিভার্স সিস্টেম।
আর সময় নেই, দুই বধূ এক স্বামী সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবাইকে আবারও অনুপম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম। আল্লাহ হাফিজ।
এই রেডিও।